খেলা হবে।
ব্যাট হাতে বাংলা টাইগার্সের অনুশীলন নেটে পূর্ণাঙ্গ প্রস্তুতি চলছে সাকিব আল হাসানের। চেষ্টা করছেন বড় শট খেলার, তবে চোখের সমস্যাটা যেন কিছুতেই পিছু ছাড়ছে না এই অলরাউন্ডারের। ব্যাট চালানোর আগে কাত করতে হচ্ছে ঘাড়। শুধু ব্যাট নয়, বল হাতেও সমানতালে দেশসেরা এই অলরাউন্ডার সেরেছেন নিজের অনুশীলনটা। বাংলা টাইগার্সের কোচ ইউনিস খানের সঙ্গেও বেশ খানিকক্ষণ সময় ধরে করেন পরামর্শ, কথা বলেন নিজের বোলিং অ্যাকশন এবং ব্যাটিং পজিশন নিয়েও। মাঠের বাইরে সাকিব আল হাসান এখন অবধি যত সমালোচনা কিংবা বিতর্কের জন্ম দিয়েছেন, তার সবগুলোই তিনি থামিয়েছেন মাঠের পারফরম্যান্স দেখিয়ে। 2019 ওডিআই বিশ্বকাপ যার সবথেকে বড় উদাহরণ। এবারও ভিন্ন পথে হাঁটছেন না সাকিব। 2019 বিশ্বকাপের আগে এই অলরাউন্ডার নিয়েছিলেন নিজের সর্বোচ্চ প্রস্তুতি। এবারও আবুধাবি টি-10 লিগকে সামনে রেখে অনুশীলনে নিজের সর্বোচ্চটাই ঢেলে দিচ্ছেন আল হাসান। আগামীকাল 21 নভেম্বর থেকে সংযুক্ত আরব আমিরাতে শুরু হবে আবুধাবি টি-10 লিগের সপ্তম আসর। আর এই টুর্নামেন্টের শিরোপার অন্যতম দাবিদার সাকিব আল হাসানের bangla tigers. আর চ্যাম্পিয়ন হওয়ার মতো করেই দলটি শুরু করেছে নিজেদের প্রস্তুতি।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
দলে অবশ্য কমতি নেই তারকা ক্রিকেটারদের। রাশিদ খান, দীনেশ কার্তিক, মোহাম্মদ শেহজাদ, লিয়াম লিভিংস্টোন, ইফতেখার আহমেদদের দিয়ে পরিপূর্ণ একটা দল নিয়েই মাঠে নামছে bangla tigers. তাই এই আসরের শিরোপা জেতার দৌড়ে নিজেদেরকেই এগিয়ে রাখছেন bangla tigers ফ্র্যাঞ্চাইজিটির মালিক ইয়াসিন চৌধুরী।
হ্যাঁ, মাশাল্লাহ, bangla tigers আবুধাবি টি-10-এ সবসময় ভালো দলই করে। তো এবার আমাদের টিম তো তারকায় ভরা। Most importantly we have Rashid Khan, Shakib, Iftikhar, Liam Livingstone, Dasun Shanaka, Hazratullah Zazai, Shehzad, all those player. এবং পেসে টাকা দিয়ে যদি তাকায় আমরা David Payne, Josh Little, Henry Brooks, all those player there. Definitely আমরা গত কিছুদিন আগেই জিম এফরো থেকে চ্যাম্পিয়ন হয়ে আসলাম। তো চ্যাম্পিয়নশিপ এবং ফ্যানরাও চায় আমরা চ্যাম্পিয়ন হই। তো আমাদের এফোর্ট থাকবে টিম যেন চ্যাম্পিয়ন হতে পারে।
চলতি বছরের সেপ্টেম্বরেই জিম আফ্রো টি-10 লিগের শিরোপা ঘরে তুলেছে bangla tigers ফ্র্যাঞ্চাইজি। একই ঘটনার পুনরাবৃত্তি আবুধাবি টি-10 লিগেও করতে চান ইয়াসিন চৌধুরী।
অবভিয়াসলি ফ্যানদের চাপ তো আছেই, ফ্যানরা সবসময় চায় আমরা ভালো খেলি, প্রত্যেক ম্যাচে জিতি। Though it is tough always, এটা সবসময় সম্ভব হয় না। হ্যাঁ, তবে আমাদের ইচ্ছা থাকবে যেন আমরা অপরাজিত চ্যাম্পিয়ন হই এবং ফ্যানদেরকে আমরা আশ্বস্ত করতে চাই আমরা আমাদের বেস্টটা দিব। এখানে যারা খেলতে এসছে তারা সবাই mostly professional player, high category legendary player. তো তারা তাদের 100%টা দিবে বলে আমি মনে করি। তো ফ্যানদেরকেও খুশি করবো বলে আমি মনে করি।
21 নভেম্বর থেকে শুরু হয়ে এই টুর্নামেন্ট চলবে 2 ডিসেম্বর অবধি। ইতোমধ্যেই দলের সঙ্গে যোগ দিয়েছেন সব বিদেশি প্লেয়াররা।
Adib Ashraf, Cricfrenzy.